নমস্কার, নতুন বছরের সকলকে শুভেচ্ছা। তো আজ বন্ধুরা কিভাবে ন্যাচারাল বিনা মেডিসিনে কিভাবে ভালো থাকবেন তার কিছু উপায় আমি বলতে চাই। তো ন্যাচারোপ্যাথির জ্ঞান আমাদের খুব দরকার। আমরা যে খাবার খাই সবই প্রায় সবই বিষ। এবং চা, সকালে উঠে আমরা প্রথমে চা পান করি, চাতে কেমিক্যাল থাকে, চিনি যায়, চিনিটাতেও কেমিক্যাল থাকে। আমাদের শরীরের সহজ প্রায় লোকই সুগারে ভুগছেন, কারো কিডনির সমস্যা, কারো বিভিন্ন সমস্যায় ভুগছেন। তো আগে কিন্তু এত ইয়ে ছিল না। আমরা ন্যাচারোপ্যাথিতে যেমন time as medicine, food as medicine, খাবারটাই মেডিসিনে কাজ করবে। টাইম কোন সময় খাবেন সেগুলো সব আমরা বলবো, শেখাবো। কোন সময় খাবেন, কোন খাবার খাবেন, কোন খাবার খাবেন না। আমরা সবজি চাষ করছি, তবুও আমরা এই যে বিভিন্ন রকমের পেস্টিসাইড ইউজ করছি, না এটা করবেন না। এটা তো জানেন সকলে, পেস্টিসাইড সেটা তো আমাদের শরীরে যাবে খাবারের সাথে। তো তার পরিবর্তে কী ইউজ করবেন আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো সবথেকে বেশি নিম পাতা, নিম পাতা পেস্ট করবেন, তার সাথে নেবেন এখানে পাবেন আপনি এই যে মেহগিনির ফল পাওয়া যায়, ওর ভিতর বীজ পাওয়া যায়, বীজটাকে ছোট পেস্ট করে নেবেন, পাউডার করে নিয়ে জলে ফুটিয়ে নিম পাতা আর মেহগিনি পাতা, মেহগিনি পাউডার পেস্ট করে জলে ফুটিয়ে ওই জলটা স্প্রে করুন সবজি, দেখুন তো সবজি তে পোকা লাগে কিনা, কোনো সমস্যা হয় কিনা দেখবেন। আর এই যে সার, ইউরিয়া, এইসব যে সার ইউজ করছেন, এর পরিবর্তে আপনি গোবর বা গোবরের জলের সাথে মিক্স করে গুড় দেবেন, গুড় দিয়ে পুরাতন মাটি, পুরাতন গাছের নিচের মাটি, সেখানে এগুলো দিয়ে একটা খাবার বানাবে। এর ভিডিও আমরা দেবো পরে। তো এইগুলোভাবে চাষ করবেন, চাষ করে নিজের সুস্থ কীভাবে থাকবেন। তো আজকের নিউট্রিশন ভ্যালু হচ্ছে অ্যাশগড। অ্যাশগড হচ্ছে সাদা কুমড়ো, সাফেদ পেটা হিন্দিতে বলা হয়, সাফেদ পেটা, ইংলিশে বলে অ্যাশগড। তো এতে ওয়াটার থাকে 96%, 96% জল থাকে, রিচ ফাইবার, ভরপুর ফাইবার থাকে, নিউট্রিশন থাকে, vitamin C, riboflavin, zinc, iron, magnesium, phosphorus, copper, manganese আর ভিটামিন বি অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রা থাকে। তো এ কীভাবে জুস বানাবেন? জুস বানানো খুব সহজ। জুস মিক্সিতে আপনি ছোটো ছোটো করে মিক্সিতে দিলেন, দিয়ে মিক্সিতে পিষে নিয়ে কাপড়ে চিপে নেবেন, দেখবেন জুস হয়ে গেছে। তো এর জুস পান করবেন।
শরীরে যে কোনো যত যদি আপনার শরীরে কোলেস্ট্রল থাকে, কোলেস্ট্রলকে খুব ভালো, কোলেস্ট্রলকে বডি সে ডিটক্সিফাই মানে বডি থেকে রিমুভ করতে সাহায্য করে। এবং অ্যালকালাইন, হাইলি অ্যালকালাইন, যদি কারো শরীরে অ্যাসিড হচ্ছে, গ্যাস হচ্ছে, তো শরীরকে ব্যালেন্স করে, অ্যালকালাইন করে। তো নতুন বছরে ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।